আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করবো প্রাণের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাণ গ্রুপ। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন, প্রাণ গ্রুপ বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। মানব সম্পদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই গ্রুপে বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপো সহ কিছু সংখ্যক ড্রাইভার ও সিকিউরিটি গার্ড লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীদেরকে দুই কপি ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স সহ শিক্ষাগত যোগ্যতা সনদ ও জীবন বৃত্তান্ত সহ সরকারি ছুটি ব্যতীত উল্লেখিত ঠিকানা সকাল 9টায় সরাসরি সাক্ষাৎ করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে এই যে ঠিকানাগুলো দেওয়া আছে, আপনার কোন কোন ঠিকানা, ড্রাইভার পদে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, বয়স 25 থেকে 40 এবং লাইসেন্সধারী হতে হবে, হেভি, মিডিয়াম এবং লাইট এবং লাইসেন্স ধরানো হতে হবে এবং অভিজ্ঞতা বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সুযোগ সুবিধা কী পাবেন? আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা এবং সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা আপনাকে দেওয়া হবে। এবং সিকিউরিটি গার্ডে আপনার অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং বয়স 22 থেকে 40 বছর এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, বুকের মাপ 34 ইঞ্চি এবং আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং আকর্ষণীয় বেতন ভাতা, উৎসব ভাতা, ফ্রি পোশাক, সন্তোষজনক কাজের জন্য বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা কোম্পানির নিয়ম অনুযায়ী এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করবে। এবং আপনি কোন কোন জায়গায় গিয়ে সাক্ষাৎকার করবেন দেখেন, ঢাকা জেলার যারা প্রার্থী আছেন তারা Pran HR department, Hossain super market, চতুর্থ উত্তর বাড্ডা, 1212, এখানে আপনার সাক্ষাৎকার করতে পারবেন। প্রতি মঙ্গলবার ড্রাইভার শুধু কার, মাইক্রো কার ও স্টাফ বাস জন্য এবং সিকিউরিটি গার্ড, এখানে আপনারা সাক্ষাৎকার করবেন। এবং নরসিংদী যারা আছেন তারা প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, PIP, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi, প্রতি শনিবার ড্রাইভার পদে আপনি সাক্ষাৎকার পদে আবেদন করে সাক্ষাৎকার করতে পারবেন। এবং বরিশালে যারা আছে প্রাণ ডিপো, প্রাণ ফুডস লিমিটেড, কালিজিরা বাজার, বরিশাল, এখানে ড্রাইভার এবং সিকিউরিটি পদে আপনি প্রতি শনিবার সাক্ষাৎকার করতে পারবেন। এবং খুলনাতে প্রাণ ডিপো, আলমগীর ট্রেডার্স, কাশেম শিল্পনগর, দামোদর, ফুলতলা, খুলনা, এবং ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডে প্রতি বুধবার আপনি সাক্ষাৎকার করতে পারবেন। এবং ঝিনাইদহ প্রাণ ডিপো, শেখ কামাল টেক্সটাইল কলেজ, মধুপুর চৌরাস্তা, ঝিনাইদহ, ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডে প্রতি বৃহস্পতিবার আপনি সাক্ষাৎকার করতে পারবেন। এবং নাটোরে প্রাণ ডিপো, প্রাণ ফুডস লিমিটেড, একডালা, মেহেন্দিতলা, নাটোর সদর, নাটোরে আপনার ড্রাইভার সিকিউরিটি গার্ডে প্রতি বৃহস্পতিবার আপনার সাক্ষাৎকার করতে পারবেন। এবং সিলেটের প্রাণ ডিপো, ইসলাম পাম্পের সামনে, করুয়া বাজার, ওসমানীনগর, সিলেট এবং ড্রাইভার সিকিউরিটি গার্ডে প্রতি বৃহস্পতিবার আপনাকে সাক্ষাৎকার করতে পারবেন। এবং হবিগঞ্জে হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, HIP, Alipur, Shahaji বাজার, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, প্রতি বুধবার ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড। এবং রংপুরে প্রাণ ডিপো, ইসলামপুর, পায়রাবন্দ, মিঠাপুর, রংপুর, আপনার ড্রাইভারের সিকিউরিটি গার্ডে প্রতি বুধবারে সাক্ষাৎকার করতে পারবেন। এবং চট্টগ্রামের প্রাণ ডিপো, আর আর টেক্সটাইলের ভেতরে, বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম, ড্রাইভার এবং সিকিউরিটি পদে প্রতি বুধবার, প্রতি রবিবার আপনি সাক্ষাৎকার করতে পারবেন। এবং কুমিল্লাতে প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতি 2 সংলগ্ন, পাদুয়া বাজার, বিশ্ব রোড কুমিল্লা, ড্রাইভার এবং সিকিউরিটি পদে প্রতি সোমবার এবং কারোর সাথে এখানে আর্থিক লেনদেন না করার জন্য তারা কিন্তু এখানে বলে দিয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপরে জেনে শুনে বুঝে অবশ্যই নিজ দায়িত্বে গিয়ে আপনার সাক্ষাৎকার করবেন। ধন্যবাদ সবাইকে।